আমরা কিন্তু চলে এসেছি কালিম্পংয়ের পেডংয়ে ইনফিনিটিভ হোমস্টেতে, যেটা কিন্তু তোমরা ঢুকেই প্রথমেই কিন্তু পাবে এরকম একটা ভিউ পয়েন্ট, যেখানে তোমরা বসে কিন্তু এরকম প্রাকৃতিক সমারোহ দেখতে পারবে। কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পারবে কিনা জানি না, তবে কাঞ্চনজঙ্ঘা ভিউ হোমস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো কাঞ্চনজঙ্ঘা ছাড়াও কিন্তু এত সুন্দর ভিউ এখানে তোমরা পাচ্ছ, সেটা দেখার মতো। এই দেখো তুমি শুধু জাস্ট কালিম্পংয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু একদম মানে কি বলবো পরিচিত, খুবই পরিচিত। মানে কালিম্পং ডিস্ট্রিক্টে জুড়ে কিন্তু এরকম ফুলের সমারোহ চারিদিকে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে কিন্তু ফুলের সমারোহ। আর যদি ভিউ বলি, কাঞ্চনজঙ্ঘা একটু চূড়া দেখা যাচ্ছে, তবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা বলবো না যে খুব একটা ভালো ভিউ পয়েন্ট না, এখান থেকে কিন্তু ন্যাচারাল প্রাকৃতিক ভিউটা কিন্তু খুব সুন্দর। জাস্ট তুমি একবার দেখো, যদি তুমি ওই ভিউ রুমে যদি বসো বা যদি ভিউটা দেখো কত সুন্দর লাগবে, মনে হচ্ছে তুমি আকাশে ভেসে বেড়াচ্ছ। এটা তো গেল ভিউ। এইবার আসি তোমাদের সঙ্গে এই শর্ট ভিডিওর মাধ্যমে এই হোমস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ওই ডাইনিং প্লেস রয়েছে। আর যদি আমি যাই ঠিক এই যে উঠে গেলাম, ঠিক এটা কিন্তু একটা কমন প্যাসেজ, যেখানে তোমরা বসে একটু রেস্ট নিতে পারবে সবার জন্য এটা। আর আমাদের জন্য রুম দিয়েছে, বা তোমরা যে রুমটা পাবে, এই দেখো এই হচ্ছে রুম, রুমের সাইজ দেখো, ইয়া বড় সাইজের রুম। রুম নিয়ে কোনো গল্প হবে না। তবে হ্যাঁ, রুমের সব থেকে টপ ক্লাস এবং সব থেকে ভালো লেগেছে কিন্তু একটা গ্রাম্য পরিবেশ ধরে রেখেছে এখানে। কি বাঁশ, মুড়ি বাঁশের যে রুম, শুধু রুমের ডেকোরেশনটা একবার দেখো। ফ্যান রয়েছে, ফ্যানটা মে মাসের জন্য লাগে। আর যদি বেড বলি, ডবল ডবল বেড, যেখানে চারজন থাকতে পারবে। ব্ল্যাঙ্কেট রয়েছে, একটা টি টেবিল রয়েছে, চার্জিং সকেট রয়েছে, একটা আয়না রয়েছে, আর তোমার হচ্ছে জিনিসপত্র রাখার জন্য একটা সত্র জায়গা রয়েছে। আর যদি বলি, ঠিক এখানে কিন্তু তোমরা পাচ্ছ চিরুনি, সাবান, শ্যাম্পু, মানে বেসিক যেটা থাকে সেটা কিন্তু রয়েছে। প্রত্যেক রুমে তোমরা এটা পাবে। এইবার যদি রুম দেখি, রুম একদম ঝাঁচকচকে। আর এই রুমের সব থেকে যেটা পয়েন্ট, সব থেকে প্লাস পয়েন্ট ভিউ রুম। এই দেখো ভিউ, দেখি তো বাইরে থেকে ঘুরে এসে জাস্ট ভিউ দেখো, পুরো 360 অ্যাঙ্গেলে কিন্তু একদম টপ ভিউ রয়েছে। ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ সুন্দর করে, কোনো অসুবিধা নেই। এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। খাওয়া দাওয়া করতে করতেও তোমরা কিন্তু ভিউ দেখতে পারবে, ভিউর শেষ নেই, যার দিকে তাকাবে সম্পূর্ণ শুধু ভিউ আর ভিউ। এবার তোমাদের ওয়াশরুমটাকে দেখিয়ে দিই। ওয়াশরুমের জন্য চপ্পল রয়েছে, নিচে একটা পাপোশ রয়েছে। ওয়াশরুমটা দেখো একদম সাদা, মনে কোনো কাদা নেই, সাদা মনে একদম ধবধবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। উপরে গিজার 24 ঘন্টার জন্য, নিচে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন বেসিং রয়েছে, বালতি মগ এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। ফ্রেশ হয়ে চলে এসেছি দুপুরের লাঞ্চের টেবিলে। চলো লাঞ্চে কী রয়েছে একবার দেখে নিই। ধোয়া ওঠে একদম গরম গরম রাইস রয়েছে, ডাল রয়েছে, ডিমের কারি রয়েছে, একটা সবজি রয়েছে, বিনস দিয়ে সবজি বানিয়েছে, আর আলু সিদ্ধ রয়েছে যেটা মাখা আলুর চোখা বলে ওটাকে, আর পাঁপড় রয়েছে, আর রয়েছে কিন্তু স্যালাড।
সন্ধ্যায় কিন্তু আমাদের চলে এসেছে একদম ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া আর লাল লাল একদম আদা দিয়ে লিকার চা।
এই হচ্ছে কিন্তু আমাদের সন্ধ্যার চিকেন বারবিকিউ, এটা কিন্তু এক্সট্রা পে, ফুল একদম রেডি। এবং এই যে নরেশ ভাই কিন্তু প্লেট নিয়ে চলে এসেছে, এটা চাটনিও চলে এসেছে, পুরো সার্ভ হচ্ছে। নরেশ ভাই করে লিজিয়ে। এই হচ্ছে রাতের ডিনার, আমাদের গরম গরম রুটি আর চিকেন তো একদম কমন, আর কোয়াশের তরকারি।
সোজা আমরা ব্রেকফাস্ট টেবিলে, মানে আমাদের প্যাকেজের একদম লাস্ট পর্যায়ে। কী কী দিয়েছে দেখো, সকালে তোমরা লুচি খেলে লুচি পাবে, ম্যাগি খেলে ম্যাগি পাবে। আমি কিন্তু রুটি নিয়েছি, রুটি আর ঘুগনি টাইপের রয়েছে, আর রয়েছে কিন্তু ডিমের আমলেট, পেঁয়াজ, লঙ্কা। এটাই কিন্তু টোটাল সকালের ব্রেকফাস্ট।
হ্যাঁ, তবে কিন্তু তোমরা যারা এই হোমস্টেতে থাকতে চাইছো, মনে করছো এখনো দেখার পরে মনে হচ্ছে একবার যাবো, ইস কি দেখলাম, তাহলে তাদের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অলরেডি শো হয়ে গেছে, সেই নাম্বারে তোমরা বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো ঠিক এই কালিম্পংয়ের পেডংয়ের এমন একটা হোমস্টেতে, যেখানে তোমাদের জন্য এরকম একটা পরিবেশ কিন্তু অপেক্ষা করছে। পাশের মানুষ, প্রিয়জন, ফ্যামিলি নিয়ে কিন্তু কাটাতে পারবে একটা মুহূর্ত বা কয়েকটা দিন ফুল অফবিট, এবং বলতে পারো এটা একটা ট্রেকিং রুট ধরে আসলাম আমরা এই হোমস্টেতে। দুর্দান্ত কিন্তু একটা এখানকার পরিবেশ। তো তাহলে দেখা হচ্ছে ফুল ডিটেলস সমেত ভিডিও ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে, travel with suman ইউটিউব চ্যানেলে। শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বা ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করতে একদমই ভুলবো না। তো চলো দেখা হবে ফুল ইনফরমেশনটি ভিডিওতে YouTube channel travel with Suman. ততক্ষণ টাটা।